এবার আমাদের আলোচ্য বিষয় কৃষির বাণিজ্যিক রূপায়ণ। অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে এসে তারা তাদের মতো করে সমস্ত বিষয়কে ঢেলে সাজাচ্ছে। সবার প্রথমে ওই ঋণ ব্যবস্থাটা ঠিকঠাক করে নিল। এবার দেখো কৃষকরা কি চাষ করবে সেখানেও নাক গলাচ্ছে। ঔপনিবেশিক শাসনের অধীন ভারতবর্ষে বাণিজ্যিক কাজে প্রয়োজনীয় নানা ফসল চাষের উপর বাড়তি গুরুত্ব দিয়েছিল। যেমন ধরো চা, নীল, পাট, তুলো প্রভৃতি ফসল চাষ করার জন্য কৃষকদের ওপর জোর করত এই ঔপনিবেশিক সরকার, অর্থাৎ ইংরেজ সরকার, মানে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। রেলপথ বানানো, রপ্তানির হার বাড়ানো ও কৃষিতে বাণিজ্যিকীকরণের প্রক্রিয়াকে একসঙ্গে অর্থনীতির আধুনিকীকরণ বলা হতো। কৃষির বাণিজ্যিকীকরণের ফলে ভারতীয় কৃষকদের মধ্যে ভেদাভেদ তৈরি হয়েছিল। মূলধন জোগাড় করা ও বাজারের চাহিদা মতো কৃষিজ ফসল উৎপাদন করার বিষয়গুলো জড়িত ছিল কৃষি আধুনিকীকরণের সাথে। এক শ্রেণীর কৃষকরা বলতো যেটা আমাদের খাদ্যশস্য আমরা সেটাই ফলাবো, মানে ধরো ধান, গম। কিন্তু ব্রিটিশরা, ওরা তো দোকানদারের জাত, ওরা তো পাই পাই পয়সা বুঝে নিতে এসেছিল। তাই ওরা কৃষকদের বলল এমন ফসল চাষ করো যেগুলো বিক্রি করে শুধু টাকা আসবে। মানে ধরো চা, কফি, কার্পাস, এগুলোকে কি কেউ খাওয়ার জন্য ফলায় বলো? না, সবটাই ব্যবসায়ের জন্য। বোঝা গেছে? নানা কারণে এই বিষয়গুলোতে কৃষিজীবী সম্প্রদায়ের পক্ষে উদ্যোগ নেওয়া সম্ভব হতো না। ফলে কৃষির যে উন্নতি হতো তাতে কৃষকদের সরাসরি কিন্তু লাভ হতো না। বিশেষত মূলধন বিনিয়োগকারীরাই বেশিরভাগ মুনাফা করতেন। আচ্ছা, এই বিষয়ে একটা আমি উদাহরণ দিই। নীল চাষের ক্ষেত্রে ব্রিটিশ কোম্পানি সরকার উদ্যোগ নিয়েছিল, মানে নীল চাষ করানোর জন্য এই ব্রিটিশ কোম্পানি সরকার উদ্যোগ নিল। কি উদ্যোগ? না, সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে কোম্পানি দশ জন নীলকরকে চাষের জন্য অগ্রিম টাকা দিয়েছিল।
সেই নীলকররা বাংলায় নীল চাষ শুরু করে। নীলকর সাহেবরা প্রথমে স্থানীয় কৃষকদের নীল চাষের জন্য রাজি করাতে চেষ্টা করে, কিন্তু তাতে কাজ না হলে জোর করে অগ্রিম টাকা বা দাদন দিয়ে, এখানে একটা জিনিস পেলে, দাদন কথার অর্থ অগ্রিম, বুঝতে পারলে? অগ্রিম টাকা বা দাদন দিয়ে চাষিদের বাধ্য করা হতো এই নীল চাষ করতে। এই বিষয়টিকে নিয়ে কৃষকদের সঙ্গে নীলকর এবং কোম্পানির ঝামেলা শুরু হয়। খুব স্বাভাবিক। এখন দেখো, নীল কেন চাষ করবে কৃষকরা? কৃষকরা ধানের চাষ করবে, গমের চাষ করবে, তাই না? নীল চাষের পুরোটাই করা হতো ইংল্যান্ডের কাপড় কলে নীলের চাহিদার কথা মাথায় রেখে। এই সময়ে রাসায়নিক পদ্ধতিতে নীল তৈরি করা শুরু হয়। দেখো, এই সময় কিন্তু ভারতবর্ষে বিশেষ করে বাংলার কৃষকরা চাপে পড়ে নীল চাষ শুরু করে দিয়েছে, তাই তো? না কেন না ম্যানচেস্টারের অর্থাৎ ইংল্যান্ডের ম্যানচেস্টারের কাপড় কলে লাগবে বলে। ঠিক কিছুদিনের মধ্যেই দেখা যাচ্ছে ইংল্যান্ডে রাসায়নিক পদ্ধতিতে নীল তৈরি করা শুরু হয়ে যাচ্ছে। ফলে চাহিদা সবসময় এক থাকতো না। তাছাড়া ক্রমেই নীল চাষ করার জন্য ভীষণ দমন পীড়ন করা হতো চাষিদের ওপর। এর ফলে বাংলায় নীল বিদ্রোহ শুরু হয়। নীল চাষ ছাড়াও বিভিন্ন বাগিচা শিল্পেও ইউরোপীয়দের উৎসাহ ছিল। বাগিচা ফসল কাকে বলো বলো তো? এই বাগিচা ফসল কাকে বলা হতো? এই বাগিচা ফসল বলা হতো যে সমস্ত ফসল চাষ করে শুধুমাত্র ব্যবসার জন্য যে ফসল চাষ করা হয় সেই ধরনের ফসলকে বলা হতো বাগিচা ফসল। বুঝলে? ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় ভাগে আসাম, বাংলা, দক্ষিণ ভারত ও হিমাচল প্রদেশের পাহাড়ি অঞ্চলে চা বাগিচা শিল্পের বিশাল বিকাশ ঘটে। কিন্তু বাগিচা শিল্পের বিকাশে ভারতের অর্থনৈতিক সুবিধা হয়নি। বিদেশি মালিকানাধীন শিল্পের যাবতীয় লাভ দেশের বাইরে চলে যেত, আর বেতনের বেশিরভাগটাই পেত বিদেশি কর্মচারীরা। এমনকি তৈরি হওয়া জিনিসগুলো বিক্রি করে তার অর্থ ব্রিটেনে নিয়ে যাওয়া হতো। এখন কথা হচ্ছে, এই কৃষির বাণিজ্যিকীকরণ রূপায়ণ তো বুঝলাম, ভারতীয় সমাজ ব্যবস্থায়, ভারতীয় অর্থনীতিতে এর প্রভাবটা কেমন পড়েছিল সেটাই এখন দেখার, আর সেটাই আমরা দেখব পরের ভিডিওতে।
চা, নীল, পাট, তুলো প্রভৃতি ফসল চাষ করার জন্য কৃষকদের ওপর জোর করত ঔপনিবেশিক সরকার। সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে কোম্পানি দশ জনকে নীল চাষের জন্য অগ্রিম টাকা দিয়েছিল। নীল চাষের পুরোটাই করা হতো ইংল্যান্ডের কাপড় কলে নীলের চাহিদার কথা মাথায় রেখে।